কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তিলের খাজার প্রধান উপাদান হলো এই তিল। এটি তেল জাতীয় একটি ফসল, যার বীজ থেকে তেল তৈরি করা যায়। আসুন আমরা জানি এই তিল চাষ পদ্ধতি সম্পর্কে। তিল রবি এবং খরিফ মৌসুমে চাষ করা যায়। তিল থেকে চুল ও ত্বকের যত্নে কসমেটিক ও আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তিলের তেল খেলে আমাদের হৃদরোগ প্রতিরোধক হিসাবে সহায়ক। আসুন সয়াবিন তেলের পরিবর্তে আমরা তিলের তেল খেয়ে থাকি। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা এই তিল থেকেই তৈরি করা হয়ে থাকে। তিল এখনও সম্পূর্ণ পরিমাণে পরিপক্ক হয়নি, কিছুদিন পরেই পরিপক্ক হয়ে যাবে। তারপরে আমাদের এই তিলগুলোকে কেটে হারভেস্ট করতে হবে। তিলগুলোকে কেটে একটি স্তূপ করে রাখতে হবে। আসুন সকলে মিলে এই তিল ফসল চাষ করি, তাহলে আমাদের তেল উৎপাদন হবে এবং তিলের খাজা আমরা তৈরি করতে পারব। সকলে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।